দেবদূতের মতো ছাদনাতলায় হাজির হয়ে সুদীপাকে জোর করে বিয়ে করার আগেই ওই সুন্দর গুন্ডার কবল থেকে সুদীপাকে নিজেই বাঁচালো আদিত্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনেক রাত হয়ে যায়, ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। হিমাদ্রিবাবুর কোনো খবর নেই। সুদীপা বেশ চিন্তায় পড়ে যায়, কারণ ওই সুন্দর তার গুন্ডা পান্ডা দিয়ে যে কোনো কিছু করতে পারে তার বাবার। গ্রামবাসীও সুদীপার পাশে থাকে এবং তারা সুদীপাকে আশ্বস্ত করে হিমাদ্রিবাবুর খবর তারা এনে দেবে। অন্যদিকে থানার বড়বাবুও ছুটিতে আছে, কি করবে সবাই কিছুই বুঝতে পারে না। অপরদিকে সুন্দর হিমাদ্রি বাবুকে আহত করে তার ডেরায় বন্দি করে রাখে আর সেই জায়গায় বিয়ের সমস্ত ব্যবস্থা করে রাখে, কারণ সুন্দর খুব ভালো করেই বুঝতে পারে বাবার টানে ঠিকই আসবে মেয়ে, আর তখনই জোর করে সে সুদীপাকে বিয়ে করবে। এদিকে বাবাকে নিয়ে চিন্তায় অস্থির সুদীপা, কি করবে কিছুই বুঝতে পারে না। অন্যদিকে পরমাকে দেখে চমকে যায় আদিত্য, তবে অভ্রজিৎ সামনে আসায় সত্যিটা বলতে পারে না। অভিমানী পরমা কিছুই প্রকাশ করে না, বরং সিদ্ধান্ত নেয় দাদার হাত ধরেই সংসার করবে। আদিত্য বুঝে যায় সত্যিটা আর বলা যাবে না। অন্যদিকে দেখা যায় সুদীপা তার বাবার জন্য অপেক্ষা করতে করতে আর পারে না। সুদীপা বেরিয়ে পড়ে ওই অন্ধকার রাস্তায়, তার বাবাকে চারদিকে খুঁজতে থাকে। বাবা বাবা বলে চিৎকার করতে থাকে সুদীপা, আর ঠিক তখনই সুন্দর তার গুন্ডাগুলোকে দিয়ে সুদীপাকে কিডন্যাপ করে নেয়। গ্রামের লোকজনও বুঝতে পারে যে সবকিছুর পিছনে ওই সুন্দর, তার গুন্ডা পান্ডা আর এমএলএল রয়েছে। তাই থানার বড়বাবুর নাম্বারটা তাদের কাছে থাকায় তারা আদিত্যকে ফোন করে। আদিত্য ফোন পেয়ে বুঝতে পারে ভয়ঙ্কর বিপদে পড়তে চলেছে হিমাজবাবু এবং তার মেয়ে। তাই দেরি না করে নবীনপুর গ্রামে রওনা দেয়। অন্যদিকে সুন্দর জোর করে সুদীপাকে সাদনাতলায় বসিয়ে বিয়ের আয়োজন করে, আর যখনই সিঁদুর পরাতে যাবে তখনই দেবদূতের মতো হাজির হয় আদিত্য। বন্দুক ঠেকিয়ে বলে, তোকে আজ এখানেই শেষ করে ফেলবো যদি আর একটু সামনে এগিয়ে যাস। তো বন্ধুরা, তোমরা এটি চাও তো যে এভাবেই যেন দেবদূতের মতো হাজির হয়ে শেষ মুহূর্তে সুন্দরের কবল থেকে সুদীপাকে রক্ষা করে আদিত্য? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগ ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ধন্যবাদ সবাইকে।